গত শুক্রবার দুপুর একটা নাগাদ বজ্রাঘাতের ফলে তন্ময় বর্মন নামে যে মাঝি, উনি হচ্ছে নৌকো থেকে নদীতে পড়ে যান এবং তার দুদিন ধরে তার কোনো খোঁজ পাওয়া যায়নি, নিখোঁজ ছিলেন। সেই অবস্থায় সঙ্গে সঙ্গে খবর পেয়ে পুলিশ প্রশাসন এবং আমাদের বিডিও সাহেব তার টিমকে ওখানে দ্রুততার সঙ্গে পাঠান এবং আমরা সকালে ওখানে সহযোগিতা করে বিভিন্নভাবে দুদিন ধরে থেকে ওনারা দুদিন ধরে থেকে অনেক তৎপরতার সহিত ওনারা খুঁজেছেন এবং শেষমেশ শনিবার সন্ধে নটা নাগাদ ওনার বডিটি ট্যাংরাখালি নামে হলদি নদীর উপরে বডিটি ওনার পাওয়া যায়। সেই অবস্থায় ওনাকে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে এবং ওনার বডি ওনার পরিবারের হাতে তুলে দেওয়া হবে ময়না তদন্তের পরে। এবং আমরা যতটা সম্ভব সহযোগিতা করতে পেরেছি, করছি এবং ভবিষ্যতে ওনারা যাতে কিছু পায়, ওনার যারা আর্থিক সহযোগিতা যেন সরকার ওনাদেরকে করে সেই দৃষ্টি আকর্ষণ করছি এবং আমরা দরখাস্ত মাপক লিখে সব রেডি রেডি করে নিজেরাই উদ্যোগ করে আমরা বিডিও সাহেবকে পাঠাবো। বিডিও সাহেব তার ওখান থেকে জেলাকে পাঠাবে, সেখান থেকে যা করার সরকার পক্ষ থেকে ওনারা আশা করছি করবে এবং ওনাদের পাশে আমরা সবসময় আছি এবং থাকবো। আমার নাম পিয়ালি দাস উচাহিত, নৈছনপুর টু প্রধান।
মা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখার কাজের জন্য কিছু ফিল্ড কর্মীর প্রয়োজন। বয়স সীমা কুড়ি থেকে পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএস পাস। আবেদনের শেষ তারিখ আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল চারটে। অবিলম্বে যোগাযোগ এবং আবেদন করুন সংস্থা বলাইপন্ডা শাখাতে সকাল দশটা হইতে বিকেল দুটোর মধ্যে এবং সংস্থার ময়না শাখায় বিকেল দুটো থেকে চারটের মধ্যে। বিস্তারিত জানার জন্য ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নম্বরে।